কথা বলেছি। আরো জেনে খুশি হবেন আপনারা, সাধারণত মহামান্য হাইকোর্ট সুপ্রিম কোর্টের দায়িত্বে যিনি থাকেন প্রধান বিচারপতি, তিনি কখনো কোনো সামাজিক প্রোগ্রামের সাথে অন্তত পক্ষে তার খাস কামরায় কোনো সংগঠনের সাথে মত বিনিময় করেছে এটা আমার এই 66 ইয়ার রানিং সময় আমি জানি না, আমার জানা নাই। কিন্তু আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব, আমাদের সংস্থার তৎকালীন উপদেষ্টা বিচারপতি হাবিবুর রহমান খান এবং সাবেক পুলিশের আইজিপি আশরাফুল হুদা সহ আমরা 10 সদস্যের প্রতিনিধি দল বিচার ব্যবস্থা সম্পর্কে স্পেসিফিক কিছু বিষয় নিয়ে চিফ জাস্টিসের খাস কামরায় মত বিনিময় করার সুযোগ পেয়েছি। বাংলাদেশের 64 জেলার মধ্যে 45টি জেলায় আমাদের এই সংস্থার জেলা কমিটি এবং 315টি উপজেলায় আমাদের শাখা কমিটি রয়েছে। এবং আমাদের সংস্থার নামটি Social Environment and Human Rights. আগে আমরা পরিবেশকে নিয়ে আসছি, পরে হিউম্যান রাইটস। সেই সুবাদে পরিবেশের উন্নয়নের জন্য বাংলাদেশে ঢাকায় নয়, নীলফামারী জেলার জলঢাকা থানায় পর্যন্ত আমাদের এই সংস্থার সড়ক বনায়ন প্রকল্প আছে। আপনারা জেনে খুশি হবেন। সেই বাংলাদেশের শেষ প্রান্তে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার ভারতের ভিতরে যে আমাদের একটি ইউনিয়ন পরিষদ আছে, 7 নং দহগ্রাম আঙ্গরপোতা ইউনিয়ন, সেই দহগ্রাম আঙ্গরপোতা ইউনিয়নে আমাদের সামাজিক বনায়ন কার্যক্রম আছে। আর ঢাকার পাশে এই নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ উপজেলায় 54 কিলোমিটার সড়ক বনায়ন আছে, যেটি আমরা 9 সালে সরকারের সাথে পার্টনারশিপে করেছি। এই আগামী 26 সন, মানে আগামী 2-3 দিন পরে যে 26 সাল আসতেছে, 26 সালে আমাদের এই কাজগুলা সরকার টেন্ডারে বিক্রি করবে এবং 60% আমাদের সংস্থাকে দিবে, 40% সরকার নেবে। এই পর্যন্তই আমাদের সংস্থার কার্যক্রম বিস্তৃত। তাছাড়া আইন সহায়তা প্রকল্প, বিভিন্ন অনুদান বিতরণ প্রকল্প, শীত বস্ত্র বিতরণ প্রকল্প সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড বাস্তবায়নে আমরা ভূমিকা পালন করে আসছি। এবং সকল দপ্তর অধিদপ্তর থেকে আমরা প্রশংসা কুড়াতে সক্ষম হয়েছি শুধুমাত্র আমাদের সংস্থার চেয়ারম্যান এবং মহাসচিবের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রাখার কারণে। আমরা দেখেছি অনেক সংগঠন তরতর করে বড় হয়, অনেক সুনাম অর্জন করে, কিছুদিন পরে দেখি মহাসচিব চেয়ারম্যানের সাথে বাকবিতণ্ডা সৃষ্টি করে আরেকটা সংগঠনের জন্ম দেয়, এখান থেকে সরে পড়ে। যেমন আমাদের বিপি নুরুল হক নূরের এখানে মহাসচিব একদিকে চলে গেছে, চেয়ারম্যান আরেকদিকে চলে গেছে, এলডিপির অলি আহমদ একদিকে চলে গেছে, মহাসচিব আরেকদিকে চলে গেছে। এই কারণেই সফলতা পায় না আমি মনে করি। ব্যক্তিগতভাবে যেহেতু আমি 2003 সন থেকে এই যাবৎ এই সংস্থার চেয়ারম্যানের দায়িত্বে আছি এবং আমাদের মহাসচিবও একই পদমর্যাদায় এখন পর্যন্ত আছি সুসম্পর্কের ভিত্তিতে। আপনারা শুনলে খুশি হবেন, আমি গতকালকে ওনাকে ফোনে বলেছি যে বিশ্ব পরিবেশ দিবস এবং বিশ্ব মানবাধিকার দিবস, এই দুইটা দিবস তো আমাদের সংস্থা পালন করা ম্যান্ডেটরি, অবশ্যই করতে হবে। সুতরাং আজকে মাসের ডিসেম্বর মাস শেষ পর্যায়ে চলে আসছে, আমরা মানবাধিকার দিবস উদযাপন উপলক্ষে অন্যান্য সংগঠনের অনেক প্রোগ্রামে আমি যোগদান করেছি, কিন্তু আমার সংগঠনের, আমাদের সংগঠনের পক্ষ থেকে তো বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হয়নি। এই কথাটা।